Hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। হিটস, হিটস, সিনে হিটস।
সিনেমাকে যারা ভালোবাসেন তাদের জন্য এই অনুষ্ঠান। প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে আপনাদের প্রত্যেককে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। আমি ইমতু, এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো। কিন্তু নিয়মিত যারা দেখেন তারা জানেন আমরা একজন চলচ্চিত্রের তারকাকে নিয়ে আড্ডা দেই, তার সিনেমা নিয়ে ভাবনা, পরিকল্পনা, ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে তিনি জানাবেন তার মতামত, তার ভাবনাগুলো, এবং গল্পের ছলে আমরা দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান। একইভাবে সাজিয়েছি আমাদের আজকে অনুষ্ঠান, এবং আপনারা জেনে খুশি হবেন আসছে কোরবানির ঈদে সঞ্জয় সমাদ্দারের রচনা এবং পরিচালনায় ইনসাফ সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। আমরা খুব আনন্দিত এই সিনেমার এক্সিকিউটিভ প্রডিউসার তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তবে তার অনেকগুলো গুণ আছেন, তিনি কাহিনী লিখেন, সংলাপ লেখেন, চিত্রনাট্য করেন। তার কাজের অনেকগুলো সিনেমা আমরা দেখেছি, এর মধ্যে জিন আছে, এর মধ্যে বসগিরি আছে, অনেকগুলো সিনেমা আছে যেগুলো নাম বলে আমি শেষ করতে পারবো না। চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের অতিথির সঙ্গে কথা বলি। আমাদের আজকের অতিথি প্রিয় মুখ আব্দুল্লাহ জহির বাবু, কেমন আছেন? আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আর ইমতু রাতিশের সামনে থেকে খারাপ থাকার কোনো উপায় নেই, because আমি লোকটাকে পছন্দ করি and he always makes me laugh.
<laughs> Okay, same here, I always feel honoured when I get you.
Thank you.
So ও ওয়ালাইকুম আসসালাম। সামনে ইনসাফ আসছে, সম্ভাবনা কতটুকু দেখছেন, সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী?
হুম আমি চলচ্চিত্র নিয়ে সবসময় একটা কথা বলেছি এর আগে অনেকগুলো ইন্টারভিউতে, যে চলচ্চিত্রকে আমরা এমন একটা হাইটে যেতে দেখব যে হাইটে হয়তো আমাদের কন্ট্রিবিউশন থাকবে না, বাট এটা যাবে টুডে অর টুমরো। কারণ আমাদের দেশের এমন একটা দেশ যেখানে যে বিশ কোটি, অলমোস্ট বিশ কোটি মানুষের এন্টারটেইনমেন্টের জায়গা বলতে যে আমরা যেই সেক্টরগুলি বুঝি তার মধ্যে একমাত্র বৈচিত্র্য আনতে পারে কিন্তু চলচ্চিত্র।
হুম,
নাটক, সিনেমা একঘেয়ে হয়ে গেছে, ইউটিউব একঘেয়ে হয়ে গেছে একদম। কিন্তু এখন ম্যাস, আমরা লাস্ট ঈদেও যে প্রমাণ পেয়েছি, মাস যদি আমরা কাউন্ট করতে যাই, মাস পিপল কাউন্ট করতে গেলে ফিল্মের কথা আসে। অর্থাৎ ফিল্মের ডে ডে বাই ডে এটা কিন্তু বাড়বে। গত ঈদে চারটা ছবি, আমি সবগুলো ছবি দেখেছি, চারটা তো রীতিমতো হিট ছবি, সুপার হিট ছবি, চারটা ছবি। এর মধ্যে বরবাদ মেগা বাম্পার হিট আমাদের হিট করেছে, দাগি ছবিটাও অসম্ভব ভালো ব্যবসা করে গেছে, জঙ্গলি তো সুপার, ইভেন চক্কর ছবিটা অনুদানের ছবি হওয়া সত্ত্বেও it did very really well. এখন ঘটনা হলো চলচ্চিত্র যদি ফিল্ম যদি ফিল্মের মতো বানানো যায়, আমি বিশ্বাস করি এটা বিজনেস করবে। এবং যার জন্য আমি বলবো এখন যে ওই একটা আমেরিকান থিওরি আছে, if you build it they will come. আমি ওই ওই থিওরিতে চলছি এখন, যে আমরা let us build something, যেটা আমরা নতুন কিছু বানাই, automatically দর্শক আসবে।
that will definitely come today or tomorrow.
Definitely, definitely.
Well, গত ঈদ নিয়ে কথা হচ্ছে, আমি সেটাতে যাবো, আরও বিস্তারিত যাব, কিন্তু আমরা একটু ইনসাফে থাকতে চাই, নাহলে ওর সাথে ইনসাফ করা হবে না।
ওকে, না শিওর।
<laughs> সো ইনসাফে কারা কারা আছেন?
পুরো ধাপ আমরা যদি এক আর্টিস্ট হিসেবে কাউন্ট করতে যাই, হিসাবে মেইন প্রোটাগনিস্ট হলেন শরীফুল রাজ এবং তার সাথে ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে থাকছেন তাসনিয়া ফারিন।
আর তার সাথে অ্যাডেড অ্যাট্রাকশন আমাদের মিশা সওদাগর অ্যান্টি ক্যারেক্টার প্লে করছেন, একটা নতুন ধরনের ক্যারেক্টারে ইন্ট্রোডাকশন, একটা বলবো যে একটা ধামাকা হতে যাচ্ছে মোশাররফ করিমের একটা এন্ট্রি, এবং আরও কিছু নতুন কিছু গিমিক বা স্টান্ট নিয়ে আসছে ইনসাফ, চরিত্র চিত্রণে, চরিত্র নির্বাচনে এবং চরিত্রকে পর্দায় প্রেজেন্টেশনের মধ্যে একটা টোটালি নতুন ট্রিটমেন্ট পাবেন ইনসাফের মধ্যে।
এবং এই এক্সপেরিমেন্টটা আশা করি ক্লিক করবে এবং দর্শকরা ভীষণ ভালোবাসবে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, আপনার কাস্টিং শুনেই তো আমি বুঝতে পারছি যে দর্শকরা এমনিতেই ইন্টারেস্টেড হবে। আমি যেহেতু অনেক ইন্টারেস্টেড হয়ে গেলাম ইতোমধ্যে শুনে। আপনি সাধারণত কাহিনী, সংলাপ, চিত্রনাট্যে বেশি ব্যস্ততা দেখা যায়, আমরা সারা বছর বছরের পর বছর সম্মাননা পেতে দেখি, আপনার স্বীকৃতি স্বরূপ আপনার সুপারহিট সিনেমাগুলো দেখি। এখানে এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে সম্পৃক্ততা কিভাবে হলো?
এটার স্টোরিটা একটু লম্বা, কেননা এই ছবির মূল প্রযোজক দুজন, তিতাস কথাচিত্র এবং হলো টিওটি ফিল্মস। তিতাস কথাচিত্রের কর্ণধার হলেন কালাম ভাই, আবুল কালাম, আর টিওটি ফিল্মসের কর্ণধার হলেন খসরু ভাই, খোরশেদ আলম খসরু ভাই। তো এদের দুইজনকে মানে আমি যখন এই ছবিটা করার ব্যাপারে তারা যখন ইন্টারেস্টেড, তারা এখনকার যুগে এমন একটা ইন্টারমিডিয়েট লোক খুঁজছিলেন যে বেসিক্যালি এখনকার ডিজিটাল ওয়ার্ল্ড আর আগের থার্টি ফাইভে যারা সিনেমা বানাতো তাদের মধ্যে ব্রিজ করতে পারবে এমন একটা লোক দরকার। কেননা আগে যারা থার্টি ফাইভের প্রডিউসার আছেন তারা ডিজিটালে অনেক কিছু বুঝবেন না, আবার ডিজিটালে যারা এখন কাজ করছেন তারা থার্টি ফাইভের লোকদের অনেক মেন্টালিটি বুঝবেন না। এই দুইটার ব্রিজ করার দায়িত্ব যখন আমি বারবার যাচ্ছি তখন আর কি কালাম ভাই অফার করলেন, ভাই আপনি এটা করেন, আপনি যদি আপনি থাকেন আমাদের সাথে তাহলে আমাদের কাজ করতে সুবিধা। ওকে ফাইন। আমার মনে হয় যে এটা যদি একটা প্রডিউসার যদি এসে একটা বড় বাজেটের ছবি করার ক্ষেত্রে সাপোর্ট চায়, সাপোর্টটা আমার দেওয়া উচিত। যে আমি এই ছবিটার কাহিনী লিখিনি, বাট I don't mind যে অন্তত একটা প্রডিউসার যে কোনোভাবে তো বেনিফিটেড হচ্ছেন তো আমার সার্ভিস থেকে, ওকে why not.
এই কাজটা কি ওই চলচ্চিত্রের প্রতি দায়বদ্ধতা বোধ থেকেও হয়েছে কিনা?
দায়বদ্ধতা একটা চলচ্চিত্র বলবো না, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির প্রতি দায়বদ্ধতা থেকে আমি কাজটা করেছি। যে এইটা আজকে যদি একজন খসরু ভাই বা কালাম ভাইয়ের মতো লোককে যদি আমি ফিল্মে ইনভলভ করতে পারি, আমার সাড়ে চারশো প্রযোজক আছেন যারা আগের মতো টাকা দিয়ে ছবি করতে যাচ্ছেন, হয়তো এখন ছবির লাইনঘাট বা সিস্টেম বা সেট আপ সম্বন্ধে তাদের আইডিয়া নেই, কখন কোথায় কী লাগবে কুলিয়ে উঠতে পারছেন না।
কুলিয়ে উঠতে পারছেন না।
তারা যদি এই তাদের প্রতি তাদের এক্সাম্পলটা ফলো করে এগিয়ে আসেন, ইন্ডাস্ট্রিতে সিনেমার জন্য কিন্তু ক্রাইসিস থাকবে না।
হুম,
আমার সিনেপ্লেক্স তখন বলতে পারবে না ভাই সারা বছর তো ছবি নাই, না ছবি আমরা দিচ্ছি, আমাদের পুরনো প্রডিউসার আসছে, yes we are making it. এইটা শুধু এস্টাবলিশ করার জন্য আমার ফিল্মে আসা, মানে ইপি হিসেবে কাজ করার আর কি মূল ব্যাকগ্রাউন্ড বলবো।
ওকে, আমরা ইনসাফের জার্নিটা আসলে জানতে চাই। এটা শুটিংটা কবে শুরু করেছেন, কোথায় কোথায় শুটিং করেছেন? হুম,
অক্টোবর মাস থেকে শুটিং শুরু হয়েছে, তারপর ভেঙে ভেঙে বিভিন্ন পর্যায়ে শুটিং, পুরো শুটিং করেছি আমরা ঢাকাতেই, আমরা বাংলাদেশের ভিতরেই কাজ করেছি টোটাল, আমরা বাংলাদেশের ভেতরেই টোটাল কাজ করে শেষ করে ক্যামেরা ক্লোজ হয়ে গেছে।
লাস্ট রোজার ঈদের সময় আমরা ক্যামেরা ক্লোজ করেছি, রোজার ঈদের দুদিন বা তিন দিন পরে। তো ইনসাফ ছবি টিজার ট্রেলার ইতিমধ্যে চলে এসছে, আপনারা অবশ্যই নিশ্চয়ই পছন্দ করবেন।
হুম এবং দর্শক ভীষণ, আমরা আমি তো ভীষণ পছন্দ করেছি এবং ওদের কমেন্ট পড়লে বোঝা যায় দর্শক কি পছন্দ করেছেন, তারা এক্সাইটেড আসলে হলে গিয়ে দেখবেন সিনেমাটা।
আমার মনে হয় এটা পজিটিভ সাইড হলো যে এটা টিজার ট্রেলার বলতে যাবো যে এটা অ্যাট্রাকটিভ ছিল, এখন অডিয়েন্সের কাছে পছন্দ করেছে অডিয়েন্স, এটার রিভিউ তাই। এখন দেখা যাক যে বাকিটা বড় পর্দায় গিয়ে ঈদের সময় কি দাঁড়ায়। আমরা ঈদের সময় ধরেই নিচ্ছি যে তাণ্ডব সাকিব খানের ছবি, তাণ্ডব রায়হান রাফির ছবি, that will be পাবলিকের প্রাইমারি অ্যাট্রাকশন থাকবেই সেটার প্রতি। ইয়েস, আমরা সেটার অ্যাট্রাকশনের প্রতি একটা ছবি দিয়ে তো আর ঈদ চলবে না, we need four or five films. অতএব সেখানে যদি অডিয়েন্স আমাদের ছবিটাকে তাণ্ডবের পরে দেখে, I don't mind. এবং আমার কাছে মনে হচ্ছে যে দেখতে গিয়ে একটা ডিফারেন্ট কিছু তো তারা পাবেই, অবশ্যই ডিফারেন্ট কিছু পাবে, যেটা অনেক ক্ষেত্রে বাংলাদেশে চিত্রায়িত কোনো ছবির জন্য অসাম। এটা আমরা বিদেশেও শুটিং করিনি, আমাদের পনেরো কোটি টাকা বাজেটও নেই, ইভেন আমাদের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সও ছিল না যে বাইরে কাউকে নিয়ে কাজ করাও বা কিছু। আমাদের ফাইট ডিরেক্টর এডওয়ার্ড ভাই, দেলোয়ার হোসেন চুন্নু ভাই, তো মানে আমরা গানগুলি করেছি বাংলাদেশে, হাবিব আমাদের সিঙ্গার, আমার সিঙ্গার মিলা গান করেছে, শওকত আলী ইমন গান করেছে, নিধি তো গান করেছে বা বাংলাদেশের চারজন, আরেকটা গান করেছেন জেফার নিজে, জেফারের গান নিজে পারফরমেন্সও করেছেন স্ক্রিনে। অতএব সব কিছু মিলে আমি বলবো যে ইনসাফের মধ্যে অবশ্যই দর্শকের সাথে না ইনসাফি করার কিছু নেই, ইন এভরি বিট দর্শকের সাথে ইনসাফি করবে ইনসাফ।
আমরা ওই বিশ্বাস রাখি যে ইনসাফ দর্শকদের সাথে ইনসাফ করবে। তার আগে একটু দর্শকদের কাছেই যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা ব্রেকের। তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে আমরা ফিরবো বিরতির পর। শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে আছেন আব্দুল্লাহ জহির বাবু, চলুন কথা বলি তার সাথে। আমরা ব্রেকের আগে যেই ইস্যুগুলো নিয়ে কথা বলছিলাম, বাজেট একটা ইস্যু, কিন্তু আপনার কি মনে হয় না যে গত কয়েক বছরে বাংলাদেশের দর্শকরা ওই অভ্যাসটা করে নিয়েছেন যে সিনেমার গল্পটাই আসলে মূল নায়ক, গল্প ভালো হলে তারা ফিরিয়ে দেন না, তারা ভালোবাসাটা দেন?
অবজারভেশনটা কিন্তু অ্যাকচুয়ালি তা না।
আচ্ছা,
এখন কিছুদিন আগে পর্যন্ত ছবির গল্প ছিল টপ প্রায়োরিটি, এখন অন্তত লাস্ট দুইটা ঈদ এবং সামনে যে ঈদ আসছে তা দিয়ে আমি যেটা বুঝি, গল্পের চেয়ে অডিয়েন্সের কাছে এখন গ্রহণযোগ্যতা পাচ্ছে গল্পের স্টান্ট বা শোম্যানশিপ, বা যেটাকে দেখে গল্প চমৎকৃত হচ্ছে লোকজন, দর্শক। যেমন আমরা লাস্ট বরবাদ ছবিতে যদি দেখি, বরবাদের টেন্ডেন্সি ছিল প্রত্যেকটা প্রত্যেক দশ মিনিটে অন্তত অডিয়েন্সকে এমন একটা স্টান্ট দেওয়া, চমক দেওয়া, যেটা শেষ পর্যন্ত গিয়ে কন্টিনিউ করে গেছে।
চমক দেয়া,
গল্পটা ফ্যাক্টর, কিন্তু গল্প দেখানোর ক্ষেত্রে স্টান্টটা পে করেছে খুব বেশি। Same thing goes for Toofan. যদিও ডিরেক্টর দুজন, জনরা দুজনের দুই দুই ডিজাইনের, কিন্তু দুইজনের মধ্যেই কিন্তু টেন্ডেন্সি ওটাই কাজ করেছে যে প্রত্যেক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অডিয়েন্সকে একটা স্টান্ট, তো একটা শোম্যানশিপ, এমন কিছু দেখানো যেটা আগে দেখা যায়নি।
একটা ঝাঁকি দিব, হুম,
দুটোর গল্প ক্ষেত্রে যে গল্প যে খুব বেশি বা আনসিন তা কিন্তু না, কিন্তু শোম্যানশিপের জায়গা থেকে দুটো গল্প দুর্দান্ত কাজ করে গেছে। ওই পার্সপেক্টিভ থেকে বেসিক্যালি ইনসাফকে শ্যুট করা। আপনি আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো ইনসাফে এমন কিছু স্টান্ট আছে, এমন কিছু স্টান্ট বা যে অবশ্যই দর্শককে বোকা বানানোর প্রয়াস আছে ওখানে। দর্শক অবশ্যই বলতে হবে যে আরে কী হলো এটা, এটা কী হলো, কীভাবে হলো, বলতে হবে। এটা আমি এই প্রজেক্টটাতে যখন ইন্টারেস্টেড, যখন সঞ্জয় সমাদ্দার দা আমাকে গল্পটা বলেন, বেসিক্যালি এটা গাড়িতে বসে শোনা গল্প, আমি তো গল্প শুনে স্টান, মাথাটা খারাপ হয়ে গেল। ওই প্রডিউসার যখন করতে পারলো না, আমি তখন কালাম ভাইয়ের কাছে অ্যাপ্রোচ করি যে কালাম ভাই মানে এমন ছবি কিছু করবেন কিনা।
খুব ভালো লেগেছে
কালাম ভাই তখন ভয় পাচ্ছিল যে ভাই করতে তো পারি, কিন্তু যেই এখনকার ছেলে মেয়েদের যেই ধ্যান ধারণা বা যেই তরিকা দেখি এ তো আমাদের সাথে মিলে না। তাই বললাম যে না মেলার কিছু নেই, আমি তো আছি, আপনি চলেন শুরু করি। এই কিন্তু তাদেরকে একসাথে করে কিন্তু তখন আমরা ছবিটা শুরু করি, জার্নিটা ওখান থেকে শুরু হয়। এবং যখন খসরু ভাই সহ যখন আমরা গল্পটা শুনি, খসরু ভাই খুবই খুশি হল যে বাহ এইটা হতে পারে, এখনকার গল্প কিভাবে করতে চাই এইভাবে। তবে হ্যাঁ, আমাদের একটা জায়গায় ফেল করে গেছি আমরা, যেহেতু আমাদের বাজেটের টার্গেট ছিল যেটা, তার থেকে প্রায় দ্বিগুণেরও বেশি টাকা খরচ করতে হয়েছে আমাদের। জাস্ট এটা বলবো না যে অপচয়, এটা হলো আমার ডিরেক্টর যেই পার্সপেক্টিভ থেকে দেখছে যে আর এখনকার অডিয়েন্স যেই স্ক্রিনটা দেখে অভ্যস্ত, he try to give them that screen, যে ওই গ্র্যাভিটি বা ওই ডিজাইন বা ওই কোরিওগ্রাফিটা, ওই ডেপটা আছে কিনা।
ডেপটা ওই
আমার লেন্স, আমার লাইট, আমার যে কালার পেপার, সব কিছু মিলে it was totally different experience. আমি সাবজেক্টিভ মানে ডিফারেন্সের জন্য আমরা সিলেটে শ্যুট করেছি, আমরা শুটিং করেছি গিয়ে বান্দরবন, আমরা শুটিং করেছি গিয়ে পুবাইল, আমরা শুটিং করেছি মানে ঢাকার বাইরের ছোট ছোট অনেকগুলি এমন স্পটে যে স্পটগুলিতে আমরা সাধারণত শুটিং করি না। And thanks to Shariful Raj, he did a wonderful job. ও যে কষ্টটা করেছে ছবির জন্য, এটা দেখার মতো। এটা একটা কিছু কিছু শট আছে যদি আমি এখনকার কোনো হিরোকে বলি, মানে মারতেও পারে আমাকে, এটা দিবে না কখনো। মানে অফিসিয়ালি ও যেই স্ক্রিনে হিরো যেই আমাকে যেই এফোর্টটা দিয়েছে, it was really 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 appreciable.
Appreciable, আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং খুবই কমিটেড একটা ছেলে শরীফুল রাজ।
অসাধারণ, অসাধারণ।
আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে Shariful will rule the industry, কারণ he deserve this.
He will be someone. আমি আমি প্লেস বলবো না, রুলের কথা বলবো না, but yes, he is build he building up his rapport, he is totally destroying his earlier rapport.
He is building, he is building. Hmm
যে একদম পুরো দেয়ালের দেশ ইমেজ থেকে বের হয়ে আসা একটা খোলস ভেঙে বেরিয়ে আসা একটা ইয়ে ফিনিক্সের মতো মনে হবে ওকে দেখলে ছবিতে।
আচ্ছা, একটা নতুন কামব্যাক, আমরা খুব আশাবাদী।
নতুন কামব্যাক।
আর কারা কারা আছেন এই সিনেমায়?
আর আছেন তাসনিয়া ফারিন।
হুম
Tasnia Farin he she did a tremendous job, সে খুব ভালো, এবং তাকে চয়েস করার প্রথম কারণই ছিল তার হাসিটা দুর্দান্ত।
ও দেখতেও ট্রিমেন্ডাস,
তার হাসিটাকে পুঁজি করে ক্যারেক্টারটা তৈরি করে, ক্যারেক্টারটা খুব strong, but when she smiles, যে অডিয়েন্স আপনি যাতে বা যাতে একটা ফ্লো লাগে, এই ওই ওই ব্যাপারটাকে গল্পে ক্যাশ করা হয়েছে অন্যভাবে।
যাতে ফ্লো অ্যাওয়ে হয়ে যায়,
ছবিতে আছে মোশাররফ করিম, একটা টোটালি ডিফারেন্ট ক্যারেক্টারে, একদমই নতুন, তার গ্রিপে তার যেই ডিজাইন সেই ডিজাইন থেকে বেরিয়ে গিয়ে করা একটা ক্যারেক্টার, দুর্দান্ত ক্যারেক্টার করেছে আমাদের মিশা ভাই, অসাম অসাম একটা ক্যারেক্টার প্লে করেছেন উনি। সাথে আমাদের আছে ফজলুর রহমান বাবু ভাই, একটা হিরোর বাবার চরিত্রে খুব ভালো কাজ করেছেন। আর খুব ছোট ছোট কাজে আমরা খুব মানে বড় বড় আর্টিস্টকে পেয়েছি আমাদের সাথে, যেমন টাইগার রবি আমাদের সাথে, সাধারণত সব ছবিতে উনি খল চরিত্র করেন, এই ছবিতে উনি পুলিশের এএসপি মানে কমিশনার, অতএব এখানে তার রেপুটেশনটা মানে পুরোটাই ক্যারেক্টার ইমেজ ইমেজটাই অন্যরকম চেঞ্জ হয়ে গেছে।
পজিটিভ।
এবং খুব ছোট ছোট ক্যারেক্টার আমাদের ওই যে বান্টি ভাই এত সুন্দর একটা ক্যারেক্টার প্লে করে গেছেন, দুর্দান্ত। কিন্তু মানে সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছিল যে ইয়েস, এটা ঈদের ছবি এবং এটা ঈদে আনার জন্য যতটুকু এফোর্ট দেওয়া উচিত আমার প্রডিউসার সাপোর্ট দিয়ে গেছেন সেভাবে, আমাদের director he give is not hundred percent বলবো না, উনি ওনার চারশো পার্সেন্ট দিয়ে গেছেন। তার নিজের সীমানার বাইরে গিয়ে সঞ্জয় সমাদ্দার যেভাবে ছবিটাকে গুটিয়ে এনেছেন এবং যেভাবে ইনভলভ থেকে কাজ করেছেন, এটা মানে রীতিমতো প্রশংসার যোগ্য।
উনি জাস্ট ওনার একটা চাইল্ডের মতো করে টেক কেয়ার করেছেন।
চাইল্ড বলবো না, চাইল্ডের পিছনে মানুষ এই এফোর্ট দেয় বলে আমি জানি না। উনি বেচারা গত তিন মাস চার মাস ঘুমাতে পারছে কিনা I I doubt.
আচ্ছা, আহারে, হুম।
সেটা রাউন্ড the clock সে কাজ করে গেছে, রাউন্ড the clock. সে মাঝখানে সিক হয়ে গেল এই কারণে হিটের মধ্যে কাজ করতে গিয়ে, but he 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 gave his twenty four hours to this film, twenty four hours.
তা আপনি গল্প চলে বলছিলেন যা করেছে ওটা সীমানার বাইরে, সীমানার বাইরে নিয়েও মনে একটা ভালো গল্প হতে পারে, মাথায় রাখবেন।
Hmm hmm sure.
আমি একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা ব্রেকের। তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে আমরা ফিরছি ব্রেকের পর, আমাদের সাথে থাকবেন এই আশায় আমরা যাচ্ছি। দেখা হচ্ছে ব্রেকের পরে। ধন্যবাদ দর্শক সঙ্গে থাকার জন্য। তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে আমরা আবারও ফিরে এলাম। বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক স্কোরটা এখন খুব ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক পর্যায়ে ইম্পর্টেন্ট, এবং আমাদের দেশেও এটাকে খুব সিরিয়াসলি দেখা হয়, সবাই খুব যত্নশীল হয়। আমরা গত ঈদের প্রত্যেকটা মুভিতে আমরা দেখেছি, আপনি যে চারটা মুভির কথা বললেন, ইনসাফে বিজিএমটা নিয়ে একটু শুনতে চাই।
ইনসাফের বিজিএম আপনি যদি আমাদের টিজার দেখে থাকেন তাহলে ওর থেকে আইডিয়া পাবেন। আমাদের ইনসাফের বিজিএম করেছেন আরাফাত মহসিন নিধি, ও বরবাদেরও করেছিল, তুফানও করেছিল। মোরওভার অ্যাডিশনাল এখানে আমাদের একটা হাবিবের গান, হাবিব ওয়াহিদের গাওয়া গান, ওটা শুরু করেছেন আরাফাত মহসিন নিধি। এক্সেলেন্ট একটা সং এটা। আপনি আমাদের প্রথম যে গানটা রিলিজ হয়েছিল সেই গানটা হাবিবের, যেটা তোমাকে চাই টাইটেলে গেছে গানটা, দারুণ একটা গান এবং অডিয়েন্সের কাছ থেকে সেই পজিটিভ রেসপন্সটা পেয়েছি আমরা।
জি,
আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক আর নিধির সাথে গানটা লিখেছিল তানিম পারভেজ বলে, হিজের নতুন ছেলেটা, কিছু মেটাফোর ইউজ করেছে, মাইন্ড ব্লোয়িং, খুব ভালো কাজ করেছে। তারপরে ছবিতে একটা গানকে আমরা নতুন করে রিমিক্স করে নতুন ভার্সানে এনেছি, পুরনো একটা গান, মমতাজুর রহমান আকবরের কুলি ছায়াছবির গান, আকাশেতে লক্ষ্য তারার ওই একটা একটা পাঞ্চ লাইনটাকে নিয়ে আমরা নতুন করে গান বানিয়েছি, ওইটাকে গান করেছেন শওকত আলী ইমন, আর গানটা লিখেছেন সুদীপ কুমার দীপ।
চাঁদ শুধু একটা রে।
ওই গানটাও দুর্দান্ত গান হয়েছে এবং আমার লাইফের ওই গানটা নিয়ে এইবার কষ্ট করতে হয়েছে সবচেয়ে বেশি, কেন একটা সুপারহিট গানকে ক্রস করা এটা মানে রীতিমতো ট্রাবলসাম জব। এটা পাঁচজন ছয়জন রাইটারের কাছ থেকে সিঙ্ক করে কথা নিতে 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 তারপরে যে দ্বীপের একটা কথাতে আমরা হুক হয়ে পরে গানটা করলাম। এই গানটা রেকর্ডিং করেছে আমাদের নাভিদ পারভেজ করেছেন, দুটো গান করেছেন, আমাদের টাইটেল ট্র্যাক প্লাস হলো আমাদের জেফার যে গানটা করেছেন ওই গানটার মিউজিক অ্যারেঞ্জমেন্ট সুর করা হলো নাভিদ পারভেজের। জেফার আমাদের আবার পারফর্মও করেছেন তার গানে।
আমি ওটাই জানতে চাচ্ছিলাম, জেফারের পারফরমেন্সটা কি অ্যাজ এ আইটেম সং বা এটা জাস্ট একটা অ্যাপিয়ারেন্স, কাহিনীর সাথে সন্নিবেশ ঘটেছে
হ্যাঁ, as a totally item song বলা ঠিক না, মানে ওকে তার অ্যাপিয়ারেন্সটা গানের মধ্যে সে she was herself the singer, that's it.
এবং সিকোয়েন্স ওটা ডিমান্ড করেছে, so you implied.
সিকোয়েন্সের ডিমান্ড করেছে, right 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 right.
Okay, very nice. দশটার মতো মুভি এবার রিলিজ হতে যাচ্ছে, আমি যদি ভুল না করি, দশটার মতো সিনেমা।
I doubt দশটা ইভেনচুয়ালি র্যাট রেসে গিয়ে চারটা ছবি বেশি টিকবে না, কেন সিনেমা হল সিঙ্গেল স্ক্রিন, কারো পাওয়ার প্রশ্নই নেই আদার দেন সাকিব খান। যদি দু একটা পায় ওই সেটা যাবে ইনসাফ, অথবা যদি আমাদের পরে নীলচক্র, যেহেতু সবচেয়ে আগে বা সেন্সার করা ছবি নীলচক্র, ওরা হয়তো কিছু হল পেতে পারে।
আরেকটা মুভি খুব আলোচনায় আছে, নাদান, ওটার টিজারগুলো আমার ভালো লেগেছে, শ্যামল মাওলা অভিনীত, ফরহাদ হোসেন।
আমি নাদানের যে ডিজাইন, মানে প্রবলেমটা কি, আর্টিস্টরা কাজ করে, আমরা সবাই কাজ করি, কিন্তু যখন এটা রিলিজের ফ্যাক্টর আসে তখন এটা বেসিক্যালি ডিস্ট্রিবিউশন হাউস, promotion, ডিস্ট্রিবিউশন হাউস, প্রমোশন এবং প্রযোজনা সংস্থা যারা, তাদের একদম সোজা বাংলায় কোমরের জোরের উপর ডিপেন্ড করে যে কে কতটা হলের উপরে গ্রিপ আছে এবং সে কিভাবে রিলিজ করতে পারছে, এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
হুম, বা প্রমোশনটা খুব important হয়ে ওঠে। হুম, ব্যাপারটা কি আবার এমন নয় কি যে ধরেন আমি নতুন একটা মুভি করলাম, আমার এই কোমরের জোরটা কম, কিন্তু আমি যদি হাইপটা তৈরি করতে পারি তখন কিন্তু সবাই মৌমাছির মতোই কিন্তু ঝাঁপটে পড়ে ওটা নেওয়ার জন্য।
না না না, রং। ব্যাপারটা হলো আপনি হাইপ তৈরি না, আপনি হাইপ তৈরি করবেন কি দিয়ে?
এখন ওই জায়গাটা আমরা আসিনি।
সোশ্যাল মিডিয়া দিয়ে।
হুম হুম
সোশ্যাল মিডিয়ায় আপনার গ্রহণযোগ্যতা থাকা মানেই আপনি স্টার, আর গ্রহণযোগ্যতা নাই মানে আপনি স্টার নন। আপনি যদি গ্রহণযোগ্যতা থাকে হাইপ তৈরি হবে, গ্রহণযোগ্যতা না থাকলে কোনোদিন হাইপ তৈরি হবে না, যত ভালো কন্টেন্টই হোক।
হুম হুম
আপনি যখনই গ্রহণযোগ্যতা তৈরির জায়গা থেকে যদি একটা ছবি রিপোর্ট তৈরি করতে পারে, সেই ছবিগুলি ঈদের পরে নর্মাল ডে রিলিজে কাজ করে, but when it comes to Eid release, ঈদে অবশ্যই movies has to be larger than life, arrangement থাকতে হবে, গান থাকতে হবে সেরকম, ফাইট সিন থাকতে হবে সেরকম, গরম ছবি হতে হবে। আপনি ইন টার্মস অফ ইভেন স্টোরিও হতে হবে, তার স্টোরি লাইন হতে হবে চমকপ্রদ। আপনি যেই ছবিগুলো আপনার ঈদে সবসময় আসবে, অবশ্যই তার পিছনে যে লোকগুলি তারা খুব স্ট্রং লোক হতে হবে। Otherwise Eid is not for beginners, Eid is not for non expert people. ঈদের বিজনেসটা is totally আমি বলবো ফিল্ম বেস, বা যারা বিজনেস করছেন আলফাইয়ের মতো, চরকির মতো, তাদের জন্য এটা মানে রিজার্ভ বলবো না, কিন্তু তাদের ছাড়াও বাইরে কেউ আসা খুবই শক্ত জায়গা।
মানে কনসিকোয়েন্স এবং হচ্ছে রিকোয়ারমেন্টগুলো মাথায় রেখে কাজ করা উচিত, যেহেতু ঈদ বলে।
একদম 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 একদম।
আমরা খুব কৃতজ্ঞ, আমরা খুব মানে খুশি যে আমাদের আব্দুল্লাহ জহির বাবু ভাই তার ব্যস্ত সময় থেকে আমাদের সময় দিয়েছেন। বিশেষ করে তিব্বত সিনে হিটসের এই সেটটা আলোকিত হলো আসলে আমাদের প্রিয় ভাইকে পেয়ে।
ধন্যবাদ,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ইমতু রাতিশ, ধন্যবাদ অনুষ্ঠানের প্রযোজকদের, ধন্যবাদ একুশে টিভিকে। Thank you.
দর্শক বন্ধুরা, নোট করে রাখেন, ইনসাফ এবার ঈদে আসছে আপনার বাড়ির পাশেরই কোনো সিনেমা হলে। আশা করি প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে দেখবেন সিনেমাটি, কারণ আপনাদের জন্যই বানানো হয় সিনেমা, আর আপনাদের হাত ধরে আমাদের সিনেমা চলে যাবে আন্তর্জাতিক পর্যায়ে, নাম করাবে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসছে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি কিন্তু বিদায় নিচ্ছি কিন্তু।